জন্ম দিলেই বাবা হওয়া যায় না, আর জন্ম দিলেই মা হওয়া যায় না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। স্ক্রিনে যে দুইটা বাচ্চাকে দেখতেছেন তার বাবা একটা রেমিটেশন যোদ্ধা, তারপরেও এদের খবর নেয় না, কারণ যখন এই বাচ্চার মার সাথে সম্পর্কটা শেষ হয়ে গেছে এই বাচ্চার খবর নিতেছে না। তো আমরা চলে আসলাম যাত্রাবাড়ি জুরাইনে। এখানে আসার কারণটা কি জানেন? এই যে দুইটা বাচ্চার জীবিকা নির্বাহ করাটা একটা এই ফ্যামিলিটা তাদের অনেক কষ্ট হয়ে যাইতাছে। যদি আপনাদের দয়া মায়া হয় এদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারটা দেখে এদের সাথে কথা বলে আপনারা একটু আর্থিকভাবে সাহায্য করবেন। তো এই বাচ্চাদের দিকে তাকায় আমারই অনেক কষ্ট লাগতেছে যে কেমনে পারে একটা বাবা যে বাচ্চা দুইটাকে ভুলে থাকতে। কখনো অলরেডি দুইটা বাচ্চার বয়স চলতেছে তিন বছর, এখন পর্যন্ত কোনোদিন ফোন দিয়ে জিজ্ঞাসা করে নাই যে দুইটা বাচ্চা বেঁচে আছে নাকি না মরে গেছে। তো একটা কথা আছে না ভাই, জন্ম দিলেই বাবা হওয়া যায় না, আর জন্ম দিলেই মা হওয়া যায় না। যেই লালন পালন করে সেই হইল প্রকৃত বাবা মা। তো আপনারা হয়তোবা ভাবতে পারেন আজকের ভিডিওটা দেখে অনেকে কমেন্ট করতে পারেন যে বাচ্চা দুইটাকে যদি আপনারা দিতেন আমরা লালন পালন করব, কিন্তু এই যে লোকটাকে দেখতেছেন উনি কখনো দিবে না। আপনার বাচ্চাকে কি দিয়ে দিবেন এই দুইটা বাচ্চাকে?
না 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 না, যত কষ্ট হোক আমার।
এই দুইটা বাচ্চার নানা নানি লোকা ওরা, আর এই দুইটা বাচ্চার মা আছে ওই লোকা প্রবাসে, ইন্ডিয়াতে গেছিল ওই দুইটা বাচ্চার দেখভাল করার জন্য, কিন্তু ওখানে যাওয়ার পরে উনি অসুস্থ হয়ে গেছে। অনেকদিন ধরে আমাকে ফোন দিতেছে এখানে আসার জন্য, এখানে আসলাম, ভিডিওটা করলাম। যদি আপনাদের দয়া মায়া হয় এদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে এদের সাথে কথা বলে এদেরকে আর্থিকভাবে একটু সাহায্য করবেন। এই যে স্ক্রিনে যেই প্রবাসীর ছবিটা দেখতেছেন ওনার নাম শরীফ। এই দুইটা বাচ্চার বাবাই শরীফ, যে কিনা একটা রেমিটেশন যোদ্ধা, যে কিনা একটা প্রবাসী, যে কিনা মাসে মাসে অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু এই বাচ্চাদের জন্য তার দশ টাকা দেওয়ার মতন সামর্থ্য হয় নাই। তো ভিডিওটা এখানেই শেষ করবো। যদি দয়া মায়া হয় এদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে আপনারা যে যা পারেন আর্থিকভাবে একটু সাহায্য করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি আপনার সাহায্য নাও করতে পারেন একটা শেয়ার করবেন, হয়তোবা এটা প্রভাবশালী লোক দেখার পরে এই দুইটা বাচ্চার দায়িত্ব নিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।